দেখাবো পাহাড়পুর বৌদ্ধবিহার। পাহাড়পুর বৌদ্ধবিহার বা সোমপুর বিহার পরিচিত বৌদ্ধ বিহারটি প্রায় ধ্বংসপ্রাপ্ত একটি প্রাচীন স্থাপনা। বিহারটি নওগাঁ জেলার বদলগাছি উপজেলা থেকে মাত্র 10 কিলোমিটার দূরে অবস্থিত। বিখ্যাত পাল বংশের দ্বিতীয় রাজা শ্রী ধর্মপাল দেব 9 শতকে এই বৌদ্ধবিহার তৈরি করেন। স্যার কানিংহাম 1879 সালে এই ঐতিহাসিক স্থাপনাটি আবিষ্কার করেন। আজ আপনাদের সেই বৌদ্ধবিহার দেখাবো। দেখছেন পাহাড়পুর বৌদ্ধবিহার। এই বিহারটি 1985 সালে ইউনেস্কো পাহাড়পুর বৌদ্ধবিহারকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে তালিকাভুক্ত করে। পাহাড়পুর বৌদ্ধবিহার প্রায় 300 বছর ধরে বৌদ্ধদের ধর্মচর্চার কেন্দ্র হিসেবে পরিচিত ছিল। তৎকালীন সময়ে তিব্বত, চীন, মালয়েশিয়া, panam nagar বা panam city বাংলাদেশিদের কাছে হারানো নগরী হিসেবে সুপরিচিত। আজ আপনাদের নারায়ণগঞ্জে অবস্থিত panam nagar ঘুরিয়ে দেখাবো। ঢাকার পার্শ্ববর্তী নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও থানায় ঐতিহাসিক panam nagar অবস্থিত। 15 শতকে ঈশা খাঁ সোনারগাঁয়ে বাংলার প্রথম রাজধানী স্থাপন করেন। সোনারগাঁয়ের প্রায় 20 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে গড়ে ওঠে এই নগরী। 2006 সালে ওয়ার্ল্ড মনুমেন্ট ফান্ডের তৈরি বিশ্বের ধ্বংসপ্রায় 100টি ঐতিহাসিক স্থাপনার তালিকায় panam nagar স্থান পায়। আপনারা ভিডিওতে panam nagar দেখছেন। পানাম নগরী চতুর্দিক থেকে পঙ্খিরাজ খাল দিয়ে ঘেরা। পঙ্খিরাজ খাল মেনিখালী নদ নামে মেঘনা নদীতে মিশেছে। পানাম নগরীর পূর্ব দিকে রয়েছে মেঘনা নদী আর পশ্চিম দিকে শীতলক্ষ্যা। এই নদীপথে মসলিন রপ্তানি হতো। পানাম নগরীর প্রবেশপথে আছে বিশাল গেট। সূর্যাস্তের সাথে এই গেট বন্ধ করা হতো। বর্তমানেও কোনো দর্শনার্থী সন্ধ্যার পর পানাম নগরীতে অবস্থান করতে পারে না। পানাম নগরীর বিভিন্ন স্থাপনার নির্মাণ শৈলীতে রয়েছে ভিন্নতার ছাপ। তৎকালীন ধনিক শ্রেণীর এই নগরীর প্রতিটি দালানে রয়েছে অপূর্ব কারুকার্য ও আভিজাত্যের ছোঁয়া। নগরীর বুক চিরে চলে যাওয়া রাস্তার দুপাশে রয়েছে প্রায় 52টি ভবন। মূল রাস্তার উত্তর দিকে 31টি এবং দক্ষিণ দিকে 21টি ভবন আছে। এই ভবনগুলো কোনোটি একতলা, কোনোটি আবার দুই বা তিনতলা বিশিষ্ট। নগরীর অভ্যন্তরে আবাসিক ভবন ছাড়াও মসজিদ, গির্জা, মন্দির, মঠ, নাচঘর, চিত্রশালা, পান্থশালা, খাজাঞ্চিখানা, দরবার কক্ষ, পুরনো জাদুঘর, গোসলখানা ও গুপ্তপথ রয়েছে। এছাড়া 400 বছরের পুরনো টাকশাল বাড়ি ও ইস্ট ইন্ডিয়া কোম্পানির তৈরি নীল কুঠি এখানে দেখতে পাওয়া যায়। এখানে যদি আপনি বেড়াতে আসেন, দেখবেন লোক ও কারুশিল্প জাদুঘর। পানাম নগরী থেকে প্রায় আজ আপনাদের নিয়ে যাচ্ছি টাঙ্গাইলে, টাঙ্গাইলের মহেরা জমিদার বাড়ি দেখাতে। মহেরা জমিদার বাড়ি হলো Bangladesh এর টাঙ্গাইল জেলার মির্জাপুরে অবস্থিত 11 শতকের একটি জমিদারি আবাসস্থল। 1890 সালের আগে এই অঞ্চলে বসতি স্থাপনকারী একটি বিশিষ্ট জমিদার পরিবার এই জমিদারটি প্রতিষ্ঠা করেছিল। এর স্থাপত্য জাঁকজমক এবং সংরক্ষণের জন্য বিখ্যাত। মহেরা জমিদার বাড়িকে Bangladesh এর সেরা রক্ষণাবেক্ষণ করা জমিদার এস্টেটগুলির মধ্যে একটি হিসেবে বিবেচনা করা হয়ে থাকে। সমসাময়িক সময়ে সম্পত্তির একটি পুলিশ প্রশিক্ষণ স্কুলের স্থান হিসেবে একটি নতুন ভূমিকা পালন করে। মহেরা জমিদার বাড়ি প্রায় 8 একর এলাকা জুড়ে বিস্তৃত এবং এটি Bangladesh এর ঢাকা বিভাগের টাঙ্গাইল সদর উপজেলা থেকে প্রায় 18 কিলোমিটার দূরে অবস্থিত। এই জমিদার বাড়িটি ঢাকা টাঙ্গাইল মহাসড়কের পাশে নাটিয়াপাড়া বাজার থেকে 4 কিলোমিটার পূর্বে অবস্থিত। কমপ্লেক্সের সামনে বিশাল সাগর নামে একটি বিশাল হ্রদ রয়েছে, যার পাশে দুটি প্রবেশদ্বার রয়েছে যা সম্পত্তিতে প্রবেশের জন্য রয়েছে। মূল ভবনের পিছনে রয়েছে একটি পুকুর এবং রানী পুকুর নামে পরিচিত দুটি অতিরিক্ত পুকুর, পাশাপাশি একটি ফুলের বাগান যা স্ট্যাটের প্রাকৃতিক সৌন্দর্য বৃদ্ধি করে। 1890 সালে টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার কালীচরণ সাহা এবং আনন্দ সাহা নামে দুই ভাই মহেরা জমিদার বাড়ি প্রতিষ্ঠা করেন। তারা দুই ভাই ছিলেন যারা কলকাতা থেকে মহেরা গ্রামে এসেছিলেন। মূলত কলকাতা থেকে তারা মহেরা গ্রামে চলে আসেন এবং বিশিষ্ট জমিদার হয়ে ওঠেন। বর্তমান Bangladesh এর বিভিন্ন অংশে জমিদারি পরিচালনার পাশাপাশি সাহা ভাইয়েরা ব্যবসা বাণিজ্য নিযুক্ত হয়েছিলেন, বিশেষ করে পাট এবং লবণের ক্ষেত্রে। Bangladesh এর যুদ্ধের সময় তাদের বেশিরভাগই ভারতে চলে যান। খুব অল্প সংখ্যক লোক টাঙ্গাইলে তখন বসবাস করত। স্থানীয় বিবরণ থেকে জানা যায় যে তাদের জমিদারি আনুষ্ঠানিকভাবে প্রতিষ্ঠিত হওয়ার আগেই এস্টেট ভবন নির্মাণ শুরু হয়েছিল।